বিসমিল্লাহির রহমানির রহিম। গাজা এটি শুধু একটি শহর নয়, এটি মুসলিম উম্মাহর এক অবিচ্ছেদ্য অংশ। আজ এই ভূমি আগ্রাসনের শিকার। প্রতিদিন সেখানে নিরীহ নারী, শিশু ও বৃদ্ধদের রক্ত ঝরছে। কিন্তু একজন মুসলিম হিসেবে আমাদের কি করণীয়? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আর যারা অত্যাচারিত হওয়ার পর আল্লাহর পথে হিজরত করেছে, আমি অবশ্যই দুনিয়াতে তাদের ভালোভাবে বাসস্থান দেব, আর পরকালের প্রতিদান তো আরও বড়, যদি তারা জানত। সূরা আন-নাহল আয়াত 41। আমরা কি জানি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এক মুসলমানের কষ্টে পুরো উম্মাহর ব্যথা অনুভব করা উচিত। আচ্ছা, গাজার মুসলিমরা কিসের জন্য লড়ছে? তারা তাদের ঈমান রক্ষার জন্য, তাদের মাতৃভূমির জন্য এবং তাদের পবিত্র স্থানগুলোর জন্য লড়াই করছে। কোরআনে বলা হয়েছে, আর তোমরা আল্লাহর পথে লড়াই করো, তবে সীমা লঙ্ঘন করো না, নিশ্চয় সীমা লঙ্ঘনকারীদের আল্লাহ পছন্দ করেন না। সূরা আল বাকারা আয়াত 190। আমাদের করণীয় কি? আমরা নিজ অবস্থান থেকে অন্তত তিনটি কাজ করতে পারি। দোয়া করা, হে আল্লাহ, গাজার মুসলমানদের রক্ষা করুন, তাদের ধৈর্য ও বিজয় দান করুন। সঠিক তথ্য ছড়িয়ে দেওয়া, যেন মানুষ বাস্তবতা জানতে পারে। সাহায্য পাঠানো, মানবিক ও আর্থিক সহায়তা করা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সম্পূর্ণ উম্মাহ একটি দেহের মতো। যখন একটি দেহের অংশ ব্যথা পায়, তখন পুরো শরীর অসুস্থ হয়ে পড়ে। সহিহ মুসলিম 2586। গাজা আমাদের হৃদয়ে রয়েছে, থাকবে ইনশাআল্লাহ। আমরা চুপ থাকতে পারি না।